হাই everyone, আমি অন্তরা, চলে এলাম নতুন একটা vlog নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ঘর কর্নার একটা ভিডিও, আমি সকাল থেকে সারাদিনে কি করি না করি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নেই। তো সকালবেলা উঠেই বন্ধুরা আমি ফার্স্ট তো গাছে জল দিলাম, কেননা এখন গরমকাল পড়েছে, তো গাছে দুই বেলা জল না দিলে দেখছি হচ্ছে না। তো গাছে জল দিয়ে চলে আসলাম আমি এখানে চা করার জন্য, কারণ সকালবেলা চা না হলে তো কোনো রান্নায় হাত দেওয়াই যায় না, মানে দিতে ইচ্ছে করে না। তো আমি চা না খেয়ে কিছুই করতে পারি না, চাটা খেয়েই তারপরেই আমি আর কি কাজে হাত দেব। তো সকালে উঠে চা বানিয়ে নিচ্ছি। চা বানানোর পরে অন্যান্য রান্না কি করব না করব সেটা ডিসাইড করব এবং রান্না করব। ছুটির দিনগুলোতে একটু বেলাই হয়, বাকি দিনগুলোয় কিন্তু বেশ সকাল সকাল উঠে পড়ি। তো চায়ের জল চাপিয়ে দিয়েছি, এদিকে চিনি দিয়ে দিচ্ছি। আর আমরা তো সকালবেলায় রচাই খাই, কেননা রচাটাই খেতে ভালো লাগে। দুধ চাও খাওয়া হয় মাঝে মধ্যে, তবে বেশিরভাগ সময়টাই রচাই খাওয়া হয়। তো সেই চাটাই বানাচ্ছি এদিকে। আর ভাবছি আজকে কি কি রান্না করব না করব সেটাই ভাবনা চিন্তা ভাবনা চলছে। তো ভাবলাম আজকে একটু তিতোর ডাল করি, যেহেতু গরমকাল পড়েছে, তো ঘরে উচ্ছে রয়েছে, লাউ রয়েছে, সেগুলো দিয়ে তিতোর ডাল করব। এদিকে চাও আমার হয়ে গেছে, আর তরকারির জন্য কিন্তু আলু আমি কেটে নিয়েছি। তরকারিটা বসিয়ে দিচ্ছি, কেননা আমার শ্বশুরমশাইকে একটু সকাল সকাল টিফিন করে দিতে হয়। তো এইবার দেখো আমরা আমাদের জন্য ময়দার মেখে নিলাম, কেননা আমরা আজকে একটু লুচি খাবো, আর শ্বশুরমশাইকে এইসব দেওয়া যাবে না, তো ওনাকে দিলাম রুটি। তো তরকারিটা একই সঙ্গে হয়, যেহেতু এই তরকারিটায় খুবই অল্প তেলে রান্না হয়েছে, তো এইটা আমার বাবাকে দেওয়াই যাবে। তো আমাদের লুচিও রেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া পর্ব একটু পরেই হবে। আর এদিকে আমি কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করব ঠিক করেছি। তো চিংড়ি মাছটাও বেছে নিয়েছি ভালো করে। এবার সমস্ত কিছু উপকরণ দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এদিকে একটু আলু ভাজাও করতে হবে। তো এইসব করে কিন্তু বন্ধুরা ভীষণই গরম লেগে গেছে, কেননা সকালবেলা আগুনের সামনে দাঁড়ালেই যেন গরম শুরু হয়ে যায়, গরম লাগতে থাকে আর কি। তো গরমটাও তো বেশি পড়ে গেছে। তো ভাবলাম একটু বসে নিই, এতগুলো কাজ করে আবার বাকিটা পরে করব।
তো আমরা মেয়েদের সকাল থেকেই অনেক অনেক কাজ করতে হয়, তো এর সঙ্গে তো অন্যান্য কাজগুলো রয়েছেই, যেমন কাঁচা রয়েছে, তো সেগুলো মেলা, তারপরে এই সমস্ত কেটে কুটে রান্না করতেও কিন্তু বেশ সময় লেগে যায়। আর এইদিকে দেখো আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, আজকে মুগের ডাল দিয়ে তিতর ডাল হবে। আর এদিকে উচ্ছেও কেটে নিয়েছি, উচ্ছেগুলোকে ভেজে নিয়ে করব। আর এদিকে এখন উচ্ছেটাই ভাজছি, এটা ভাজা হয়ে গেলে ভালো করে তারপরে ডালটা ফোড়ন দিয়ে রান্না করে নেব। তো তিতর ডাল কিন্তু গরমকালে বেশ ভালো লাগে, আর এটা গরমে খাওয়াটাও খুব ভালো, শরীর ঠান্ডা রাখে। তো তোমরা অবশ্যই গরমে কিন্তু তিতর ডাল খাওয়ার চেষ্টা করো, তাতে কিন্তু ভালো হবে। আর গরমে তিতর ডাল, শুক্তো, আমের ডাল এইসবই দেখবে ভালো লাগে, অন্য খুব বেশি রিচ জিনিসপত্র খেতে কিন্তু ভালো লাগে না। তোমাদের কেমন লাগে অবশ্য আমি জানি না, আমার কিন্তু তিতর ডাল ভালোই লাগে গরমকালে। এই দেখো এবার কড়াইতে কিন্তু ফোড়ন দেব ডালটা আর রান্না করে নেব, কেননা এই ডালটা আবার আমার হাজব্যান্ড অফিসেও নিয়ে যাবে, তো সেই কারণেই একটু তাড়াহুড়োও করছি। অন্য সময় হলে হয়তো এতটা তাড়াহুড়ো করতাম না, যেহেতু অফিস আছে তাই তাড়াহুড়োটা একটু বেশি। তো এই যে তিতর ডাল কিন্তু হয়ে গেল। আর এইদিকে এখন আলু ভাজা করছি, কারণ এই তিতর ডালের সঙ্গে এরকম চাকচাক আলু ভাজাটা দারুণ লাগে। আর সাথে করছি চিংড়ি মাছের মালাইকারি, তো এটাই হবে। আর শ্বশুরমশাইয়ের জন্য আলাদা মাছের ঝোল করে দিয়েছি পাতলা করে। তো সেগুলো করার পরে এখন একটু আর কি ভাত বসাবো ভাবছি। আর এদিকে আকাশের অবস্থাটা দেখো, আজকে মানে একটা গুমট হয়ে রয়েছে কিন্তু। মাঝে মাঝে গরমকালে আকাশ গুমট হয়ে থাকলে কিন্তু গরমটা আরও বাড়ে, একটু হাওয়া বাতাস চললে ভালো লাগে। তো মালাইকারিটা এখনও অনেকটা হওয়া বাকি, তো আমি ভাবলাম যে এবার তাহলে চালটা ধুয়ে নিই, ভাত তো বসিয়ে দিতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো তোমরা কি সকাল থেকে আমার মতোই ব্যস্ততায় নিশ্চয়ই কাটাও? তো তোমরা সকালে উঠে কি কি করো আমাকে অবশ্যই জানিও কিন্তু। তো আমার তো প্রতিদিনই এইরকম ব্যস্ততায় দিন কাটে। তো ভাতটা বসিয়ে দিলাম এবার। তো ভাবছি যে আর কি কি আছে সেগুলো করে নিই, যত তাড়াতাড়ি রান্নাঘরের কাজগুলো শেষ হয়ে যায় ততই ভালো বন্ধুরা। রান্নাঘরে আগুনের তাপে বেশিক্ষণ দাঁড়ানোটাও গরমকালে একটু কষ্টকর। তো আমার তো এদিকে কাজ শেষ হয়ে গেছে, চলে যাব ছেলের কাছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা।